দেখুন, এখন এই ইন্ডির তো পিন্ডি মোটামুটি চটকে গেছে। প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায় কিছুটা চটকে ছিলেন, আর সবশেষে তো বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার তিনি ইন্ডি জোট থেকে বেরিয়ে এসে মোটামুটি গয়াতে গিয়ে পিন্ডি দিয়ে দিয়েছে। আর ইন্ডির কোনো সম্ভাবনা নেই। মোদি প্রধানমন্ত্রী হচ্ছে। এখন মাঝখানে এই দড়ি টানাটানি চলবে, কে দুটো সিট বেশি দুটো সিট কম। তো এবার সেকেন্ড পজিশন কে পাবে সেটা নিয়ে আমরা চিন্তিত নই, ফার্স্ট পজিশনে মোদি থাকবে। সে তো দল ঠিক করবে, দল যেখান থেকে লড়াবে সেখান থেকে লড়বো, যেখানে দাঁড়াবো সেখানেই জিতবো, চিন্তা কি আছে? সে তো দল ঠিক করবে, আমাদের কোনো ব্যক্তি ঠিক করে না।
আজই বালুরঘাট সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগেই লোকসভা নির্বাচনকে সামনে রেখে দেওয়াল লিখন শুরু করলেন বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। মমতার প্রশাসনিক সভামঞ্চের প্রায় 1.5 কিলোমিটার দূরে বিজেপির তরফে দেওয়াল লিখন শুরু করা হয়েছে। মঙ্গলবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের যুবশ্রী মোড় সংলগ্ন এলাকায় দেওয়াল লিখন শুরু করেন বিজেপি সাংসদ। হীরক রানি বাই বাই, অনাচার থেকে মুক্তি চাই, মোদী সরকার আরও একবার, এই সমস্ত স্লোগানকে সামনে রেখে রাজ্য জুড়ে দেওয়াল লিখন শুরু করেছে বিজেপি। এদিন বালুরঘাট লোকসভা আসনে বিজেপি প্রার্থী সম্পর্কে সুকান্ত বলেন, প্রার্থী তো দল ঠিক করবে, আমাদের একা কেউ প্রার্থী ঠিক করে না। এদিন সুকান্ত ছাড়াও এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার, প্রাক্তন জেলা সভাপতি শুভেন্দু সরকার সহ অন্যান্যরা। বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।